যারা কানেক্ট হচ্ছ তোমাদেরকে সকলকে বলছি রাধে রাধে। তোমরা কমেন্ট অবশ্যই করো। কালকে কোশ্চেন করেছিলাম যে আমাদের শ্রীকৃষ্ণ কেন এসেছিলেন ধরিত্রী বুকে। তার কারণ ছিল যে আসুরিক রাজাদের অবাঞ্ছ অবাঞ্ছিত সামরিক শক্তির প্রভাবে পৃথিবী ভারাক্রান্ত হয়ে উঠেছিল। তাহলে কি হলো, আসুরিক যে শক্তি ছিল পৃথিবীর উপর যে হারে অত্যাচার হচ্ছিল তা নিধনের জন্য, মানে দুঃখ কষ্ট নিবারণের জন্য আমাদের মানে শ্রীকৃষ্ণ বিষ্ণুদেব শ্রীকৃষ্ণ রূপে পৃথিবীতে এসেছিলেন ওদের হাত থেকে রক্ষা করার জন্য। তার আগে কিন্তু যেহেতু বসুন্ধরা মানে বসুন্ধরা মা তার কাছে গিয়ে জানালেন, যে ব্রহ্মার কাছে গিয়ে জানালেন যে সমস্ত কিছু, যে পৃথিবীর উপর দুরাচার হচ্ছে, তার উপায় বলো। তখন ব্রহ্মাদেব কি করলো, ক্ষীরোদ সমুদ্র বলে আমাদের একটা সমুদ্র আছে অন্য গ্রহে, সেখানে শ্রী বিষ্ণু ও লক্ষ্মী সর্বদাই বিরাজমান থাকে। তখন তা সেখানে গিয়ে হ্যাঁ সমস্ত দেব দেব দেবতাকে নিয়ে শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলো। শ্রী বিষ্ণু কিন্তু সেখানে শয়ন নিদ্রায় থাকে, তাকে স্তবের দ্বারা, যে বৈদিক মন্ত্রে একটা স্তব থাকে, স্তবের দ্বারা তাকে জাগানো হয়। কিন্তু তা সত্ত্বেও তিনি জাগেননি। সমস্ত অনুরোধে মানে দেবতারা অনুরোধ করলো, তা সত্ত্বেও হয়নি। তখন ব্রহ্মা ধ্যানে বসলেন এবং বৈষ্ণব মানে শ্রী বিষ্ণুর ধ্যান খুলে বলল, ঠিক আছে, আমি তো ধরিত্রী বুকে যাব, তার আগে আমার সঙ্গে কিছু কিছু দেব দেবতাদের যেতে হবে। যেরকম দেখো রামের সময় লক্ষ্মণ এসেছিল, সীতা এসেছিল, তারা লীলা করবে বলে। তো শ্রীকৃষ্ণের সময় কে এসেছিল? শেষ নাগ রূপে তার ভাই মানে বড় ভাই বলরাম, বলদাও এসেছিল। তাই তো তোমরা তো জানো সকলে। আর যারা কানেক্ট হচ্ছ কমেন্ট করো, কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারো। তাই আমাদের শ্রীকৃষ্ণ ধরিত্রী বুকে এসেছিলেন, তোমাদের তো সকলেই জানা ছিল। তো আসরিক শক্তি তখন কে ছিল? কংস ছিল। কংসের হাত থেকে মানে উদ্ধার করার জন্য আমাদের শ্রীকৃষ্ণের বা শ্রী বিষ্ণু ধরিত্রী বুকে অবতরণ করেছিল। তার সঙ্গে সমস্ত দেবদেবারও দেবদেবতারাও এসেছিল, শ্রী রাধারানী এসেছিলেন, হ্যাঁ সমস্ত দেবদেবী সুদামা বা অষ্টসখী, যেটা মানে অষ্ট আমাদের যেটা গ্রহ বলা হয় না, তারাই অষ্টসখী হিসাবে এসেছিলেন ধরিত্রী বুকে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? যদুকুলে জন্মগ্রহণ করেছিলেন। কোন বংশে? যদুকুলে। শ্রীকৃষ্ণ তাহলে জন্মগ্রহণ করেছিলেন যদুকুলে জন্মগ্রহণ করেছিলেন, যে কুলে তিনি স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। ব্রহ্মা তখন দেবতার সেই বার্তা শোনালেন। বৈদিক জ্ঞান লাভের এটাই হচ্ছে পন্থা। ব্রহ্মা এবং হৃদয়ের সর্বপ্রথম ভগবান বিষ্ণুর নির্দেশ প্রাপ্ত হন, সেই কথা শ্রীমৎ ভগবতের শুরুতেই উল্লেখ করা হয়েছে। তেনে ব্রহ্মান্দা, অর্থাৎ ব্রহ্মার হৃদয়ে ভগবান স্বরূপ ব্রহ্মা জ্ঞান দান করেছিলেন। ব্রহ্মার হৃদয়ে কে থাকেন? তাহলে আমাদের স্বয়ং বিষ্ণুদেব। তাই জ্ঞান কে প্রদান করেন? আমাদের বিষ্ণু। এখানে ঠিক সেই ব্রহ্মা ভগবান শ্রী বিষ্ণুর কাছ থেকে বার্তা পেলেন এবং সেই বার্তা তিনি অবিলম্বে অন্য অন্য দেবতাদের শোনালেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বসুদেবের সন্তান রূপে আবির্ভূত হলেন। তাহলে কার কার ঘরে এলেন? বসুদেব। তার পিতা কে ছিলেন? বসুদেব।
বলে ঘোষণা করলেন। তার অবতরণ পূর্বে সমস্ত দেবতারা পত্নী সহ ভগবানের কার্যে সহায়তা করার জন্য যদুকুলে বিভিন্ন পরিবারে জন্মগ্রহণ করলেন। তার আগে শ্রীকৃষ্ণ আস মানে জন্মাবার আগে যে মানে দেবতারা যার যেরকম ডিপার্টমেন্ট পড়ে তারা সেখানে যদুকুলে চলে এলো স্বাগতম জানাবার জন্য। এই সম্বন্ধে শ্রী ভগবত তথ্য প্রিয়র্থ শব্দটি বলা করা হয়েছে। তাৎপর্য হচ্ছে যে ভগবান সন্তুষ্ট বিধানের জন্য দেবতারা পৃথিবীতে অবতরণ করেছিলেন, মানে ভগবানকে সন্তুষ্ট করার জন্য তিনি পৃথিবীতে এসেছিলেন দেবতারা। তাহলে কার জন্য? ভগবান। তাহলে আমাদের দেবতা কারা? দেবতার একটা পদ থাকে, আমাদের ভগবান কারা থাকে? সেটা হচ্ছে শ্রী বিষ্ণু, আমাদের উম শিব মহা মহেশ্বর এবং ব্রহ্মা, এরা ভগবান রূপে থাকে। অর্থাৎ ভগবানের সৃষ্টি বিধানের জন্য তিনি যিনি কার্য করেন তিনি হচ্ছেন দেবতা। তাহলে যারা কাজ করে তাদের এতে তাদেরকে কি বলা হয়? দেবতা। দেবতারা জানতে পেরেছিলেন যে ভগবানের অংশ অবতার অনন্ত শেষে যিনি অনন্ত ফণার বিস্তার করে ব্রহ্মাণ্ড ধারণ করে আছেন, তিনি শ্রীকৃষ্ণের আবির্ভাব পূর্বে পৃথিবী অবতরণ করেন এবং ভগবানের বহিরাঙ্গ প্রকৃতি তার প্রভাবে সমস্ত বদ্ধ জীবেরা মুগ্ধ হয়ে আছেন। সেই বিষ্ণু মায়া ভগবান উদ্দেশ্য সাধন করার জন্য আবির্ভূত হবেন। তারপর মধুর বাক্যে সমস্ত দেবতাদের এবং মাতা বসুন্ধরা আশ্বস্ত করে সমস্ত প্রজাদের ব্রহ্মা পিতা স্বধাম ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ লোক সর্বলোকে ফিরে গেলেন, তাদেরকে আস্থা দিয়ে যে তোমরা চলে যাও, আমি আসছি এবার। সেই সময় যদুবংশে নেতা ছিলেন সুরসেন। মথুরা ও সুরসেন প্রদেশে রাজত্ব করেছিলেন। তখন যদুবংশের নেতা কে ছিলেন? সুরসেন। সেখানে মথুরায় ছিলেন, মথুরায় তিনি রাজত্ব পাঠ করতেন। রাজা সুরসেন রাজত্বের ফলে মথুরা সমস্ত যদুবংশীয় রাজাদের তারা জানতেন যে দ্বারকার মতো মথুরা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ নিত্যধাম। সেই জন্য যদুবংশের রাজারা মথুরায় তাদের রাজধানী স্থাপন করেছিলেন। কে কোথায় গেছিলেন? রাজধানী স্থাপন করতে গেছিলেন। এক সময় যে সুরসেন পুত্র, সুরসেনের পুত্র কে ছিলেন? বসুদেব ছিলেন। দেবকের কন্যা কে ছিল? দেবকী। তাহলে সুরসেনের পুত্র হলো বসুদেব আর দেবকের কন্যা হলো দেবকী। তাহলে আমাদের শ্রীকৃষ্ণ পিতা মাতার নাম এখানে পাওয়া গেল এবং দাদু দিদার নামও পাওয়া গেল। সুরসেন হচ্ছে তার মানে পর পিতামহ মানে ঠাকুরদা, আর দেবকে, দেবকে মানে দেবকী যেটা তার পিতা ছিল দেবকে, তার নাম ছিল দেবকে, সে ছিল দাদু, মামা দাদু যেটা বলা হয়। দুজনকে বিবাহ করা হলো যে বসুদেব, বসুদেব আর দেবকী বিবাহ করে তার নববিবাহিত দম্পতি পত্নী সহ রথে চড়ে ফিরছিলেন। তখন তো আর আমাদের মানে গাড়ি ছিল না, তখন রথ বা পালকি করে নিয়ে যাওয়া হতো।
পাঁচ হাজার বছর আগেকার ঘটনা, এখন তো এখনকার ঘটনা না, শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর আগেকার ঘটনা। সেই সময় উগ্রসেনের পুত্র কংস, তাহলে কে ছিল কংস? কে ছিল? উগ্রসেনের পুত্র ছিলেন। তার ভাগ্নি, তার ভাগ্নি দেবতী দেবকীকে দেবকীকে প্রসন্ন করার জন্য মানুষের বসুদেবের রথের সারথি হয়ে সেই রথ চালিয়ে নিয়ে যাচ্ছিল। তার বোনকে মানে ভগ্নীকে, যেহেতু তার ভগ্নী যেহেতু তার বোন হয়, মানে দেবকী তার ভগ্নী হয়, বোন হয়, তাই রথে করে তার নতুন জীবন বিয়ে বিয়ে করছিল তো রথে করে তাকে নতুন জীবনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। বৈদিক পদ্ধতি অনুসারে কন্যা বিবাহের পর তার ভাইকে শ্বশুর বাড়ি শ্বশুরালয়ে পৌঁছে দিয়ে আসতে হয়। তাহলে এখানে বৈদিক কেন, আমাদের এখনো নিয়ম আছে যে হিন্দু সমাজে মেয়েরা বিয়ে হলে তার ভাই তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিয়ে আসে, এটা তো নিয়ম। তাহলে বাস মানে দেবকীর সুরসেনের পুত্র হলো কংস, আর তার ভগ্নী মানে দেবকী তার ভগ্নী ছিল, তাকে রথে যেহেতু তার বিবাহ হয়েছিল বসুদেবের সঙ্গে, তাকে রথ করে তার নতুন গৃহে পৌঁছেতে পৌঁছে মানে শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিল, যাতে ভগ্নী নিঃসঙ্গ বোধ না করে, যদি বোনটা আমার একা বোধ না করে তাহলে আমি পৌঁছে দিয়ে আসি। তখন কংস সুষ্ঠুভাবে তার বোনকে পৌঁছাতে গেছিল। দেবকীর পিতা দেবক, দেবকীর পিতা ছিলেন দেবক, তার অতি আদরের কন্যা বিবাহ অতুল ঐশ্বর্য দান করেছিলেন। প্রচুর পরিমাণে মানে সামগ্রী, দান সামগ্রী তারা বিয়ের সময় দিয়েছিলেন দেবকীকে। তিনি সুবর্ণ অলঙ্কার ভূষিত চারশো হাতি, পনেরো হাজার সুসজ্জিত অশ্ব, চারশোখানা হাতি দিচ্ছিল, পনেরো হাজার সুসজ্জিত অশ্ব, পনেরো হাজার অশ্ব দিয়েছিল এবং আঠারোশো রথ দান করেছিলেন। তাহলে কত রাজকীয় মহলভাবে তাকে রাজকন্যাকে বিদায় করা হচ্ছিল দেবকীকে। তিনি তার কন্যা দুশো সুন্দরী দাসী দান করেছিলেন। তাহলে দেবকীর যে দাসী ছিল, মানে শ্রীকৃষ্ণের মায়ের যে দাসী দান করা হয়েছিল, দু শত দুশোটা দাসী দান করা হয়েছিল। কিন্তু ওই যে কপাল, তিনি কারাগারে ছিলেন, কষ্টে ছিলেন, এত কিছু সুখ ঐশ্বর্য তার সহ্য হয়নি। কর্মের ফল, কর্মের ফল তখন তাকে কাজ করেছিল। ভারতে যে ভারতের ক্ষত্রিয় বংশে এখনো সেই প্রথা প্রচলিত রয়েছে। নববিবাহিতা বধূর সঙ্গে তার সখীরাও শ্বশুরালয় গমন করেন। কিন্তু এখনো প্রথা আছে কিছু কিছু মেয়েদের সঙ্গে যা বিয়ে হয়েছিল সহচরী বন্ধু বা তার দাসী তাদের হাত সঙ্গে পাঠানো হতো, সঙ্গে মন যাতে না খারাপ একলা না থাকার জন্য তাদের সঙ্গে পাঠানো হতো। রাজ এগুলো রাজবাড়িদের কালচার ছিল। এখন তো মানে সাধারণ মানুষের সম্ভব না এত কিছু দেওয়া।
এই প্রথা পুরোনো কাল থেকে প্রচলিত হয়ে আসছে। পাঁচ হাজার বছর পূর্বে শ্রীকৃষ্ণের অবতরণের আগে এই প্রথা প্রচলিত ছিল। তাহলে ভাবলে যে মানে শ্রীকৃষ্ণ জন্ম হওয়ার আগেও এই প্রথা প্রচলিত ছিল যে একটা মেয়েকে বিয়ে দেওয়া হলে তার সঙ্গে দান সামগ্রী যত থাকে, যা যা তার যে সুখ স্বাচ্ছন্দ্য বোধ, মানে আমার মেয়ে যে গিয়ে কি করবে শ্বশুর বাড়িতে, সবকিছু তার পিতা ভেবে চিন্তে দেওয়া হতো। এই কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছেন রাজকন্যা সহচরী, কেউ কেউ রাজকন্যাও ছিল। এই প্রথা পুরাণকালে প্রচলিত আছে। পাঁচ হাজার বছর পূর্বে অবতরণে এই আগে প্রচলিত ছিল। বসুদেব তার পত্নী সঙ্গে সহচরী দুশো সুন্দরীর কন্যা সহ সঙ্গে নিয়ে যাচ্ছিলেন। মানে সমস্ত দাস দাসী এবং পণ নিয়ে তারা এগোচ্ছিলেন। বরবধূ যখন রথে করে যাচ্ছিলেন, এটা কিন্তু পণ প্রথা নয়। এটা ভাববে যদি কোনো মেয়ে, কোনো মেয়েকে যদি তার বাবা ভালোবেসে তার মেয়ে সুখ স্বাচ্ছন্দ্যের জন্য তার শ্বশুর বাড়িতে কিছু দিয়ে থাকেন, এটা পণ প্রথা নয়। পণ প্রথা কোনটা হচ্ছে, যখন শ্বশুর বাড়ি কোনো প্রেশার বা চাপ দিয়ে তাকে গ্রহণ করা হয়, সেটাকে পণ প্রথা বলা হয়। কিন্তু এটা দেখো, পাঁচ হাজার বছর আগেও তার মেয়েরা সুখী থাকবে বলে তারা পণ প্রথা দিয়ে পাঠাতো। আজ এই পর্যন্ত। তোমরা যে যেখান থেকে আমার লাইভ শোটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কালকে আবার হবে গল্প, শ্রীকৃষ্ণ নিয়ে চলতে থাকবে আমাদের ঘটনা। আর শ্রীকৃষ্ণকে যত জানবে তত মনটা আনন্দ থাকবে। শ্রীকৃষ্ণ নিয়ে থাকো তোমরা, দেখবে ডিপ্রেশন হবে না, আর সংসার সুখে শান্তিতে হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে বলছি শুভ দুপুর, তোমরা খাওয়া দাওয়া করো, ভালো থেকো। এবার আমি লাইভ শো সমাপ্ত করছি।